আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আমাদের খামারের জন্য একটা ছাগল কেনার জন্য আমরা আজকে আমাদের চিলমারী উপজেলার জোড়গাছ বাজারে চলে আসছি। তো আজকে মূলত রবিবার এবং বুধবার এই দুই দিন আমাদের সেই হাটটা বসে। তো মূলত আমরা আজকে আসছি আমাদের খামারের জন্য একটা ছোট্ট একটা ছাগল কিনবো, যেহেতু আমাদের ছাগল নাই। তো এই জন্য সকাল সকাল আসছি আর কি। তো এটা আমাদের সবার প্রথমে আজকে নজর কেড়েছে আর কি। তো মূলত আমাদের খামারের সকল কাজ সেরে আমাদের মানে হাটে আসতে একটু দেরি হয়ে যায়, প্রায় 12টার মতো বাজে আর কি। তো মূলত মূল বিষয় হচ্ছে আমাদের এই জোড়গাছ বাজারের হাটটা সকাল 8টা থেকে শুরু করে 2টা পর্যন্ত থাকে আর কি। এজন্য একটু লেট হয়েছিল আমাদের। লেট হওয়ার কারণে হাটে প্রায় বেশিরভাগ ছাগলে বিক্রি হয়ে গেছে, অল্প ছাগল ছিল। তো অল্প ছাগলে এখন আমাদেরকে দেখতে হয়েছে। তো আসলে মূল বিষয় হচ্ছে আমরা আমাদের যে পছন্দের ছাগলটা সেটা আসলে খুঁজে পাইছিলাম না। পরবর্তীতে একটা ছোট্ট একটা ছাগল খুঁজে পাইছিলাম। তো আসলে আমাদের টার্গেট ছিল আমরা ছোট্ট একটা ছাগলের বাচ্চা দিয়ে শুরু করব আর কি। কারণ যে ছোট থেকে শুরু করলে সবকিছু, ছাগলের সবকিছু আর কি বোঝা যায়। যদিও আমাদের অতীতে ছাগল ছিল, পরবর্তীতে আমরা মাঝখানে আমাদের ছাগল নাই আর কি। তো এখন আমরা চিন্তা করছি আমাদের খামারের জন্য যে ছাগল তুলবো আস্তে আস্তে করে। তো এই জন্য ছোট্ট একটা ছাগল পছন্দ হয়েছিল। এটা হচ্ছে মানে ক্রস আর কি। তোতাপুরি বীজ দিয়ে দেশি ছাগলের মধ্যে দিয়ে ক্রস করা হয়েছিল ছোট্ট একটা ছাগলের বাচ্চা। তো এই ছাগলের বাচ্চাটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু দামাদামি করছিলাম যে আসলে দাম বনে কিনা। তো এই জন্য আর কি দামাদামি করছিলাম, কিন্তু পরবর্তীতে তাদের সাথে আমাদের দাম বনে নাই। আসলে ছাগলের বাচ্চাটা অনেক ছোট ছিল, 2000 টাকা পর্যন্ত বলা হয়েছিল, কিন্তু আমাদেরকে দেয় নাই। তারপর কি আর করার, না দিলে কিছু করার নাই। তারপর আবার সেই কাঙ্ক্ষিত সেই পছন্দের ছাগলটার কাছে চলে যাই। এটা একটা মানে ক্রসের মধ্যে ছিল, আসলে দেশির মধ্যে তোতাপুরি দিয়েছিল, ক্রস হয়েছিল। কিন্তু পরবর্তীতে একটা ছাগল হাটের মধ্যে দেখলাম, একটা ছাগল মির্কি ব্যারাম উঠছে। তো সেই ছাগলটা অনেক অসুস্থ হয়ে গেছিল। আসলে আমাদের এই জোড়গাছ বাজার হাটে প্রতি রবিবার এবং বুধবার এই দুই দিন হাট বসে। আর এই দুই দিনে প্রচুর পরিমাণে পশু পাখি ওঠে। এই যে এগুলো হচ্ছে সব মহিষ, ছাগলের বাজারের সাথে হচ্ছে মহিষ, মহিষও অনেকগুলো ওঠে। যেহেতু বর্তমান আমাদের হরিপুর ব্রিজ হয়েছে, তিস্তা হরিপুর ব্রিজ হয়েছে। এই হরিপুর ব্রিজ হওয়ার কারণে গাইবান্ধা থেকে অনেক মানে গরু, ছাগল, মহিষ সব আসে। এখন যাতায়াত ব্যবস্থা অনেক সুন্দর হয়েছে, এই জন্য আরো এখন বেশি ওঠে আর কি। তো সব মিলিয়ে যখন ছাগল কেনা হলো না, তো একটু চিন্তা করলাম যে গরুর বাজারটা একটু ঘুরে যাই, যেহেতু সবচেয়ে বড় হাট হচ্ছে এটা গরুর বাজারের জন্য। তো এই যে এখানে অনেকগুলো গরু উঠেছে, দেশি বিদেশি নানান রকমের ছোট বড় সব ধরনের গরু ওঠে এখানে। মানুষের মানে গরু মানুষ সমান আর কি, অনেক মানুষ এবং অনেক গরু ওঠে আর কি। তো যাই হোক, গরু দেখে তারপরে চলে আসলাম আটির বাজারে, অর্থাৎ খড়ের বাজারে, যেখানে বর্তমানে খড়ের বাজারে আগুন লেগেছে বলাই চলে আর কি। কারণ প্রতি 100 আটির দাম 850 টাকা, অর্থাৎ 100 আটি কিনতে গেলে 850 টাকা দিতে হয়। এই জন্য এই আটির বাজারে একটু দেখতে এলাম আর কি। তো দেখলাম, তারপরে পরবর্তীতে চিন্তা করলাম যে আসলে আর দেরি না করে আমরা এখন আমাদের বাড়িতে চলে যাব, যেহেতু আমাদের যেটা মানে দরকার সেটা কেনা হলো না। তো পরবর্তীতে আমরা বাড়িতে চলে আসি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।